হ্যালো বন্ধুরা, welcome back to my channel. রথযাত্রাতে তোমরা কেমন মজা করলে কমেন্ট বক্সে কিন্তু জানিও। আমি তোমাদের সাথে শেয়ার করছি শনিবার আর রবিবার দিনে সারাদিন কী কী করলাম সেটা। আমি শনিবার দিন সকাল থেকে এই দেখো জলখাবারের এই চাউমিন বানিয়েছিলাম, আর দুপুরে কী রান্না করেছি সেটা সারাদিন শেয়ার করব। আর রবিবার দিনকে রথের দিনটাও তোমাদের সাথে কিন্তু শেয়ার করছি। শনিবার তো নিরামিষ খাই, তাই চাউমিন বানাচ্ছি, একদম পেঁয়াজ টেয়াজ কিছুই দিচ্ছি না, পেঁয়াজ সস ছাড়াই আজকে কি সুন্দর চাউমিন বানিয়ে তোমাদের দেখাবো সেটাই দেখো। চাউমিনটা আমাদের সেদ্ধ হয়ে গেল। চাউমিন সেদ্ধ করার সময় জলে একটুখানি নুন আর তেল দিয়ে চাউমিনটা সেদ্ধ করেছিলাম। চাউমিন পাস্তা দুটোই দিয়েছি। সেদ্ধ করার পর আমরা এর মধ্যে জলটা ছাঁকনিতে তুলে নিলাম, আর সেদ্ধ হয়ে যাওয়ার পর একটুখানি সাদা তেল দিয়ে নেড়ে নিচ্ছি। কড়াইতে আবার সাদা তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। ফোড়ন হিসাবে দিলাম দুটো কাঁচা লঙ্কা, আর কালো জিরেও দেওয়া যেতে পারে, তবে আমি কালো জিরাটা দিচ্ছি না। আর দিচ্ছি সবজি হিসাবে এই গাজর আর আলু লম্বা করে কাটা। পুরোনো দিনে যেটা চাউমিন হয় যে সেটাতে দেখবে কোনো রকমের ক্যাপসিকাম কিন্তু ইউজ করা হয় না, তোমরা চাইলে দিতেই পারো, তবে আমি দিচ্ছি না। একটুখানি এবার নেড়ে নেব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। নুনটা দিয়ে আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। বন্ধুরা দেখো আমাদের আলু আর গাজরটা কিন্তু ভাজা হয়ে গেছে। এবার এই মুহূর্তে দিয়ে দিচ্ছি একটুখানি চিনে বাদাম। এটা আমার ভেজে রাখা বাদাম ছিল, তো আর ভাজতে হয়নি। যদি তোমাদের কাছে কাঁচা বাদাম থাকে তাহলে অবশ্যই ভেজে নিও। তো বাদাম দিয়ে আবার একটু মিশিয়ে নিচ্ছি। তোমরা ভাবছো চাউমিনে বাদাম কেমন লাগবে, একবার করেই দেখো না, তারপরে বুঝতে পারবে টেস্টটা কীরকম লাগে। এবার সব কিছু ভাজা হওয়ার পর আমরা এর মধ্যে চাউমিনটা দিয়ে দিচ্ছি। চাউমিন পাস্তা যখন সেদ্ধ করবে তাহলে তখন খেয়াল রাখবে যেন খুব বেশি সেদ্ধ হয়ে না যায়, তাহলে কিন্তু কড়াইয়ের সাথে সেটা লেগে যাবে। তাই আমরা একটু হালকা সেদ্ধ করে তারপর জল ঝরিয়ে রেখে দেব। আর পাস্তা আগে সেদ্ধ করে তারপর ওর মধ্যে চাউমিনটা একটুক্ষণের জন্য বয়েল করতে দিলেই চাউমিন কিন্তু খুবই তাড়াতাড়ি বয়েল হয়ে যায়। তাই পাস্তাটা সেদ্ধ হওয়ার পর তারপর চাউমিনটা দেব সেদ্ধ হওয়ার জন্য। তো তাহলে কিন্তু আমাদের চাউমিন আর পাস্তা দুটোই ভালো করে সেদ্ধ হয়ে যাবে। আর চাউমিন দেওয়ার পর খুব বেশি নাড়াচাড়াও করা যাবে না। দেখো আমি খুব হালকা হাতেই এটা নাড়ছি। সামান্য পরিমাণ নুন দিচ্ছি, আবার একটু হালকা নেড়ে নিচ্ছি।
দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ বাটার। বাটার দেওয়ারও খুব একটা প্রয়োজন নেই, বাটার ছাড়াই কিন্তু টেস্টি লাগবে। তো আমি খুবই অল্প পরিমাণ বাটার দিয়েছি। আর আবার একটু নেড়ে তারপর এটা আমরা নামিয়ে দেব। গ্যাস অফ করে দিয়েছি এই সময়। আমার চাউমিনটা হয়ে গেল বন্ধুরা, এবার এটা আমি নামিয়ে নিচ্ছি। চাউমিনটা নামিয়ে নিলাম, দেখতে কিন্তু খুবই দারুণ লাগছিল, খুবই টেম্পটিং লাগছে। বৃষ্টির দিনে এরকম সকালে জলখাবারে যদি চাউমিন হয় তাহলে তো জমেই যায়। কয়েকদিন থেকে সকাল থেকে রাত অবধি এরকমই কন্টিনিউ বৃষ্টি হয়ে যাচ্ছে। আর দেখো আমি সবাইকে চাউমিন বেড়ে দিয়ে দিয়েছি, আর চাউমিন খুব মজা করে খাচ্ছে সোনাই, মা আর ওর বাবাইও। তো দেখো সোনাই কি সুন্দর চাউমিন খাচ্ছে।
সোনাই, তুই কিভাবে খাস ওটা দেখা, এটাকে দেখা।
ওর চাউমিন খুবই পছন্দের একটা খাবার, তো ওর খুব মজা হয় যদি চাউমিন হয়, তো এরকম মজা করে করেই ও খায়।
নুডলসটা।
সবার তো দারুণ লেগেছে যে পেঁয়াজ ছাড়া চাউমিন দারুণ হয়েছে। এবার দুপুরের রান্নাতে আমি চলে আসলাম। দুপুরে করব খিচুড়ি। তো খিচুড়ির জন্য আমি এক কাপ ডাল নিয়ে নিয়েছি। ডালটাকে প্রথমে কড়াইতে শুকনো খোলাতে ভেজে নিচ্ছি। গ্যাসের হিটটা একদম কম করে আর খুন্তি খুন্তি দিয়ে কন্টিনিউ নেড়ে নেড়ে আমরা ডালটা ভেজে নিচ্ছি। ডালটা দেখো আমাদের লাল লাল হয়ে এসেছে, তার মানে ভাজা হয়ে গেছে। কড়াইতে এবার তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। তেলটা ভালো করে গরম হলে দিয়ে দিচ্ছি একটু পাঁচফোড়ন। এবার তেজপাতা শুকনো লঙ্কাটা দিয়ে দিলাম। তারপর দিচ্ছি এর মধ্যে একটু আদা বাটা আর নারকেল কুচি। নারকেলটা এরকম করে কুচি করে নিয়েছি, একদম পাতলা পাতলা করে কুচি করেছি যাতে খেতেও ভালো লাগে। আর তোমরা কিন্তু চাইলে নারকেলটা বেটেও নিতে পারো আদার সাথে। নারকেলটা একটু লাল লাল হওয়া অবধি আমরা ভাজবো। দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ, দিয়ে দিচ্ছি এক চামচ জিরে গুঁড়ো। এটা ভাজা জিরে গুঁড়ো, মানে জিরেটা শুকনো খোলাতে ভেজে তারপর গুঁড়ো করে রেখে দিই। তো এই ভাজা মশলাটাই বেশিরভাগ সময় খিচুড়িতে বা অনেক রকম সবজিতে ইউজ করি। এই ভাজা মশলাটা কিন্তু অনেক কাজে লাগে। নারকেলটা ফ্রাই হওয়ার পর দিয়ে দিলাম ধুয়ে রাখা ডালটা। আমরা ডালটা শুকনো খোলায় ভাজার পর একটু ভালো করে ধুয়ে নেব। ধুয়ে নেওয়ার পর ডালটা দিয়ে দিচ্ছি। ডাল যেহেতু আমাদের হালকা একটু ফ্রাই আছেই, তো আমাদের এখন বেশি ভাজার দরকার নেই। অল্প একটু হালকা ভেজেই আমরা এর মধ্যে চালটা দিয়ে দেব। এবার চালটা দিয়ে দিচ্ছি। এটা গোবিন্দভোগ চাল। এই চালটা আমরা এক ঘন্টা আগেই ভিজিয়ে রেখেছিলাম। তো ভিজিয়ে রেখে জল ঝরিয়ে এটা দিয়ে দিলাম এর মধ্যে। এবার একটু ভালো করে নেড়ে নেব। চাল ডালটা ভালো করে ভাজা হওয়ার পর দিয়ে দিচ্ছি জল।
আমি চালের থেকে ডালের পরিমাণটা একটু কম দিয়েছি যাতে আমাদের খিচুড়িটা একটু ঝরঝরে হয়, তো সেরকমই হয়েছিল। তো এবার আমরা পরিমাণ মতো জল দিয়ে দেব। যতটুক চাল ডাল দিয়েছি তার থেকে ডবল পরিমাণ জল দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কা, তোমরা তোমাদের ঝাল যতটা খাও সেই হিসাব মতন লঙ্কা দিও। আমি তিনটেই দিলাম, যেহেতু শুকনো শুকনো লঙ্কাও দিয়েছি, তো কাঁচা লঙ্কা তিনটে দিয়েছি। আরও পরে আমার মনে হয়েছিল আরও একটু কাঁচা লঙ্কা দেওয়া দরকার, তো তারপরে আমি আরও দুটো কাঁচা লঙ্কা অ্যাড করেছিলাম। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। আর কিছু করার নেই, ঢাকনা দিয়ে হতে দেব। বন্ধুরা দেখো আমাদের খিচুড়িটা জল পুরো মোটামুটি শুকিয়ে নিয়েছে। এবার এর মধ্যে কাজু বাদাম ভাজা আর একটু বাদাম ভাজা দিয়ে দিলাম। কাজু বাদামটা আগে থেকে ভাজা আর বাদামও আমার আগে থেকেই ভাজা ছিল, তো তাই আমার এখন ভাজতে হয়নি। তোমাদের যদি কাঁচা থাকে তাহলে একটু হালকা তেলে ভেজে নিও। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ ঘি। এবার একটু নেড়ে নিচ্ছি। খিচুড়ি আমাদের হয়ে গেল। এই মুহূর্তে দিয়ে দিলাম একটু সামান্য পরিমাণ গরম মশলা। গরম মশলা দেওয়ার পর আমি গ্যাস অফ করে ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য বন্ধ করে রাখবো। তারপর আমি সার্ভ করব খিচুড়ি। খিচুড়ির সাথে কুমড়োর পকোড়া হলে তো আরোই ভালো লাগে। দেখো বেসনে ডুবিয়ে ডুবিয়ে আমি পকোড়াগুলো ভেজে নেব এক এক করে। পকোড়াগুলো ভাজতে কিন্তু বেশ খানিকটা সময় লাগে, তো আমি গ্যাসের হিট কম করে দিয়ে ভালো করে দুপাশ লাল লাল করে ভেজে নেব। দেখো বন্ধুরা, আমাদের কুমড়োর পকোড়াগুলো একদম তৈরি, মুচমুচে হয়েছিল খুব। খিচুড়ি কুমড়োর পকোড়া দিয়ে আমি খেতে দিয়ে দিলাম সবাইকে। ওদের তো খুবই দারুণ লাগছিল। মা খাইয়ে দিচ্ছে সোনাইকে, আর আমি ওকেও দিয়ে দিলাম, আর মাকেও একটু পরে দিয়ে দেবো খেতে। আজকে সকাল থেকেই একদম বৃষ্টির খাবারই আমরা খেয়ে যাচ্ছি, তো বৃষ্টির দিনে খুবই মজা লাগছিল এরকম খিচুড়ি আর কুমড়োর পকোড়াগুলো খেতে। শনিবার দিন চলে এসেছিলাম রাত্রিবেলা সিটি সেন্টারে। সোনাইয়ের অনেক দিন থেকে সিটি সেন্টারে আসবে আসবে করছিল, তো চলে এসেছিলাম সিটি সেন্টারে। তো দেখো এত ভিড়, শনিবার দিনটা কিন্তু সিটি সেন্টারে খুব ভিড় থাকে। আর সোনাই তো ঘুরে ঘোড়ায় উঠবেই, তো ওকে ঘোড়ায় চড়িয়ে নিচ্ছি। বেশ ভালোই লাগে এইসব দেখতে, লোকজন, তারপর এই ট্রেন গাড়িটা দেখতে তো আমার খুবই ভালো লাগে। সোনাই আর আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে নিচের দৃশ্যটা দেখছি, নিচে দেখতেও খুব ভালো লাগছিল। সোনাই এরকম করে হাই বলছে তোমাদেরকে পেছন ঘুরে ঘুরে।
এদিকে ঘুরে।
ওপর থেকে দেখতে দেখো খুবই ভালো লাগছিল। রাতে ডিনার করতে চলে এসেছিলাম মাখানভোগে, কেননা আমরা সারাদিনই নিরামিষই খেয়েছি, তো রাতের ডিনারটাও নিরামিষই করব। তো মাখানভোগে তো একদম পিওর ভেজ থাকে, তো সেইখানেই চলে এসেছি। সোনাই আর ওর বাবাই খাচ্ছে ফ্রাইড রাইস আর মাঞ্চুরিয়ানের একটা কম্বো, আর আমরা নিয়েছিলাম দোসা। মাখানভোগে এই ধোসা আর ফ্রাইড রাইসের কম্বোটা খেতে খেতে কিন্তু দারুণ লাগে, খুবই টেস্টি হয়। আর মিষ্টি লাড্ডুও নিয়েছিলাম, এই লাড্ডুগুলো খেতে কিন্তু আরও ভালো লাগে। রবিবার দিন দেখো বিকেলবেলাতেই চলে এসেছি রথযাত্রা দেখতে। এইখানে রথ সাজানো হচ্ছে, তো সেগুলো আমরা দেখছি। পুরো রোদ ছিল সকালে আজকে, তো আমরা তো পুরো রোদে একদম ঘেমে গেছিলাম। ঠাকুরেরও হয়তো খুবই গরম লাগছে, এত রোদ দিয়েছে। আর রাতে চলে এসেছিলাম এই রথের মেলাতে। দেখো রাস্তাটা একবার দেখো কত ভিড়, একদম মানুষ যেন রথের মেলা দেখতেই এসেছে। সব বাচ্চাদের তো এটাই মজা যে ফ্যামিলির সাথে মেলা দেখতে যাবে। দেখো কি মানুষের গিজগিজ করছে, এত মানুষ। আর দেখো এইদিকে নৌকায় সব চড়ছে সবাই, নাগরদোলনা, বাচ্চারা খেলা করছে, দেখতে বেশ ভালো লাগছিল। মেলাতে তো এটাই দেখতে ভালো লাগে। আর মেলাতে দেখো কত কত লোক। সোনাই দেখো গাড়িতে চড়ে খুবই মজা পাচ্ছে। তারপর আবার এই রাইডটাতেও চললো। এই রাইডটা কিন্তু কোনো মেশিনে চলছিল না, ছেলেটি দাঁড়িয়ে কন্টিনিউ হাত দিয়েই এটা ঘুরিয়ে যাচ্ছিল। আমার ব্লগটা আমি এখানেই এন্ড করলাম। তোমরা কিন্তু আমার ভিডিওগুলো দেখতে থাকো, আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। চ্যানেল সাবস্ক্রাইব করে না করে কিন্তু একদম যেও না। তোমরা সাবস্ক্রাইব করলে আর তোমাদের কমেন্টগুলো পড়তে কিন্তু আমার অনেক ভালো লাগে। আজকের জন্য টাটা, বাই বাই। আবার দেখা হচ্ছে অন্য কোনো একটা ব্লগে। Thanks for watching.